আমরা বিকাশ নগদ রকেট থেকে আমরা প্রায় সকলে কিন্তু বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন প্রয়োজনে কিন্তু টাকা ক্যাশ আউট করে থাকি। আমরা ক্যাশ আউট করার ক্ষেত্রে প্রতি হাজারে তাদের যে নির্ধারিত যে একটা ফি আছে সেই চার্জটা দিয়ে কিন্তু আমাদের কিন্তু টাকা ক্যাশ আউট করতে হয়। এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা টিপস শেয়ার করব যেখানে আপনারা ক্যাশ আউট যে করবেন আপনার যে টাকাটা সেইটা ক্যাশ আউট করার ক্ষেত্রে অনেক টাকা কিন্তু সেভ করতে পারবেন। যেমন উদাহরণস্বরূপ আপনার যদি দশ হাজার টাকা ক্যাশ আউট করেন বিকাশ থেকে, তাহলে সেখানে কিন্তু প্রায় একশত পঁচাশি টাকা কিন্তু আপনাকে ক্যাশ আউট চার্জ দিতে হবে। এমনভাবে যদি আপনি নগদ থেকে যদি ক্যাশ আউট করেন তাহলে কিন্তু আপনাকে প্রায় একশো পঁচিশ টাকা ক্যাশ আউট চার্জ দিতে হবে। এমনভাবে যদি রকেট থেকে যদি ক্যাশ আউট করেন তাহলে কিন্তু আপনাদেরকে একশত সাতষট্টি টাকা কিন্তু ক্যাশ আউট চার্জ দিতে হবে। এই ভিডিওতে আমি যে টিপসটা শেখাবো সেটা হচ্ছে আপনারা যেখানে আপনার সাধারণভাবে যদি এক দশ হাজার টাকা যদি ক্যাশ আউট করতে যান, যেখানে আপনাদেরকে একশো পঁচাশি টাকা ক্যাশ আউট চার্জ দিতে হবে, সেখানে আপনারা কিন্তু আমার এই টিপসটা অ্যাপ্লাই করে কিন্তু সেখান থেকে কিন্তু প্রায় ষাট টাকা সেভ করে কিন্তু আপনার টাকাটা তুলতে পারবেন। এমনই ভাবে যদি আমরা নগদ থেকে দশ হাজার টাকা ক্যাশ আউট করি তাহলে আমাদের কিন্তু প্রায় একশত পঁচিশ টাকা কিন্তু ক্যাশ আউট চার্জ দিতে হবে। কিন্তু আমি আপনাদেরকে যে টিপসটা শেখাবো সেটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করে একশো পঁচিশ টাকা থেকে আপনারা নব্বই টাকা সেভ করে কিন্তু আপনারা সেই টাকাটা তুলতে পারবেন। ঠিক এরকম ভাবে রকেটে যেখানে আমাদেরকে দশ হাজার টাকা ক্যাশ আউট করলে আমাদেরকে একশত সাতষট্টি টাকা কিন্তু ক্যাশ আউট চার্জ দিতে হতো, কিন্তু আমি আপনাদেরকে যে টিপসটা শেখাবো সেটা আপনারা কিন্তু অ্যাপ্লাই করে কিন্তু আশি টাকা সেভ করে কিন্তু আপনার সেই টাকাটা তুলতে পারবেন। তাই বুঝতে পারতেছেন ভিডিওটা কত গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না যদি আপনারা এরকমভাবে টাকা সেভ করতে চান। এই ভিডিওতে আমি বোনাস হিসেবে আপনাদেরকে আরেকটা বিষয় কিন্তু জানিয়ে দিব। আপনারা সকলে কিন্তু জানেন যে অ্যানাউন্সমেন্ট হয়েছে যে বিকাশ থেকে নগদে টাকা ট্রান্সফার করা যাবে, নগদ থেকে রকেটে টাকা ট্রান্সফার করা যাবে, অর্থাৎ এক ব্যাংকিং সেবা থেকে আরেক ব্যাংকিং সেবার মধ্যে টাকা ট্রান্সফার করা যাবে। এটা কতটুকু সত্য এবং এটা কবে থেকে কার্যকর হবে এবং কি পরিমাণ ফি কাটবে সম্পূর্ণ প্রসেস নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অথবা Facebook পেজ থেকে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, যাতে এই যে প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড হচ্ছে আপনার যাতে এই ভিডিওগুলো আপনারা আর কখনোই মিস না হয়ে যায়। আমাদেরকে বিকাশ নগদ রকেট থেকে যে ক্যাশ আউট চার্জ আছে সেটা থেকে কম টাকায় আমাদেরকে ক্যাশ আউট করার জন্য আমাদেরকে অবশ্যই কিন্তু একটি ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আপনাদের যাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং যাদের এরকম কার্ড নেই তারা কিন্তু বিভিন্ন যে এটিএম বুথ আছে তাদের ব্যাংকের আওতায় সেই ব্যাংকের এটিএম বুথ থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু বিভিন্ন কার্ড কিন্তু সংগ্রহ করতে পারবেন। আপনারা এটিএম বুথ থেকে কার্ডটা সংগ্রহ করে আপনারা প্রথমে যে কাজটা করবেন, আপনার এটিএম কার্ডটাকে কিন্তু আপনারা যেখান থেকে টাকাটা ব্যাংকে ট্রান্সফার করতে চাচ্ছেন প্রথমে কিন্তু সেই অ্যাকাউন্টের সাথে কিন্তু আপনারা কিন্তু আপনার সেই এটিএম বুথের কার্ডটা কিন্তু অ্যাড করবেন। আপনি যদি বিকাশ নগদ রকেটের সাথে আপনার সেই কার্ডটা যদি অ্যাড করতে না পারেন তাহলে কিন্তু আপনার যখন আপনার না অ্যাড করতে পারবেন তখন কিন্তু আপনারা ইউটিউবে গিয়ে যে সার্চ করেন কীভাবে কার্ড অ্যাড করতে হয় বিকাশ নগদ অথবা রকেটের সাথে, তাহলে দেখবেন অসংখ্য মধ্যে ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনার দেখে দেখে প্রথমে কিন্তু আপনার যে ব্যাংকিং অ্যাকাউন্টটা রয়েছে অর্থাৎ আপনার বিকাশ নগদ রকেট যে অ্যাকাউন্টটা রয়েছে প্রথমে কিন্তু সেইটার সাথে কিন্তু আপনার সেই কার্ডটা কিন্তু আগে অ্যাড করবেন। অথবা আপনারা যখন বিকাশ নগদ রকেট থেকে আপনার সেই টাকাটা যখন আপনার ব্যাংকে যখন ট্রান্সফার করবেন তখন দেখবেন অবশ্যই কিন্তু আপনারা জানেন যে ব্যাংক থেকে টাকা তোলার সময় কিন্তু আমাদের কোনো ক্যাশ আউট চার্জ অথবা অন্য কোনো চার্জের কিন্তু প্রয়োজন হয় না। এখানে শুধুমাত্র কিন্তু আপনারা যে ট্রান্সফার যে করবেন, প্রথমে আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ যে হিসাবটা দিয়েছিলাম দশ হাজার টাকা যেটা হিসাব দিয়েছিলাম সেই পরিমাণে কিন্তু আপনার যখন ট্রান্সফার করবেন সেই টাকাটা কিন্তু কাটবে, যেটা কিন্তু আপনার ক্যাশ আউট করার চাইতে যে টাকাটা কাটতো সেখান থেকে কিন্তু অনেক টাকা কিন্তু কম কাটবে এখান থেকে ট্রান্সফার করার ক্ষেত্রে। এই ট্রিক্সটি অ্যাপ্লাই করে কিন্তু আপনারা ক্যাশ আউটের চাইতে কিন্তু অনেক কমে কিন্তু আপনার টাকাটা কিন্তু তুলতে পারবেন। এবার আসুন বিকাশ নগদ রকেট থেকে একটা অপরটা থেকে কিন্তু টাকা ট্রান্সফার করা যাবে কিনা, এটা কি আসলে কি সত্যি কিনা এই বিষয়টা নিয়ে আপনার সাথে একটু আলোচনা করি। আপনারা স্ক্রিনে যে বিজ্ঞপ্তিটা দেখতে পারতেছেন এটা কিন্তু আমি কিন্তু সরাসরি কিন্তু যে বাংলাদেশ ব্যাংকের যে Facebook পেজ রয়েছে সেখান থেকে কিন্তু আপনার নিচে এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে এটা কিন্তু আসলে একটা বাস্তব, অর্থাৎ আপনার নগদ থেকে রকেট, রকেট থেকে বিকাশ এরকমভাবে কিন্তু একটা অপরটা থেকে কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন। এই লেনদেনটা কিন্তু নভেম্বরের এক তারিখ থেকে কিন্তু কার্যকর হবে এবং এইটা কিন্তু প্রায় যে চার্জটা কাটবে আপনার লেনদেনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু যখন আপনারা রকেট থেকে বিকাশ অথবা বিকাশ থেকে নগদ এরকম টাকা ট্রান্সফার করেন অবশ্যই কিন্তু এখানে কিন্তু আপনাদেরকে একটা চার্জ কিন্তু দিতে হবে। এই চার্জের পরিমাণটা কিন্তু প্রতি হাজারে প্রায় আট থেকে নয় টাকা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। নভেম্বরের এক তারিখ যখন এই লেনদেনটা কার্যকর হবে তখন কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু ইনশাল্লাহ আমার এই চ্যানেলে কিন্তু ভিডিও আসবে। অবশ্যই যদি ভিডিওটা উপকার এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।